কাঁকড়া বাজি যে আসলে কি মজার জিনিস, এটা আসলে যে খায় না আমি অনুরোধ করবো একবার হলেও ট্রাই করতে। গুড। আমার জন্য কাঁকড়া নিয়ে আসছে, কাঁকড়া বাজি। ও ম্যান, এই যে শুটকিগুলা আলাদাভাবে বাছতে হইয়া একদিকে যাইতেছে বড়টা, একদিকে যাইতেছে ছোটটা, তো বাজারজাত করা হইতেছে আবার সেটা। বিলের পাড়ে বসে সানরাইজ দেখার যে কি মজা, ও ম্যান বিউটিফুল। যেতে যাবে এটা জমিন, জমিন থেকে ওইটা জমিনের ময়লাগুলো উঠাইয়া রাখছে। তোরা ভালো নি ভাই? ভালো আছেন না? মাছ তো মনে হয় এখন মারছেন না, মাছ তো মনে হয় সকালবেলা মারেন না? এটা আপনার থাকার জায়গা। কয় মাস থাকেন এখানে?
তো 4 মাস পরে থাকা।
4 মাস থাকেন। এটা কি ভাই? শামুক কি? ও কাঁকড়া ফাঁক করবেন না? ঠিক আছে, এটা খাবারের জন্য মাছ। Hi, hello everyone. You good? I am all good. আজও বের হয়েছি, যাবো কোথাও না কোথাও বসবো, বসে বিকালটা একটু একান্ত কিছু সময় কাটাবো। আসলে অনেক ভালো লাগতেছে, অনেক দিন পরে হবিগঞ্জ শহরে কিছু দিন ধরে, বেশ কিছুদিন ধরে কিছু সময় দিতে পারতেছি না। অনেক দিন ধরে শহরে কিছু সময় দিতে পারি না। কিছু ফ্যামিলি, কিছু কাজ আছে, ফ্যামিলি কিছু প্রেশার আছে, এগুলো নিয়ে রাখতেছি, বাট বাইরে কোথাও যেতে পারতেছি না। বাইরে কিছুদিন সানরাইজ যাবো ইনশাআল্লাহ। Let's go. এটা চৌধুরী বাজার, চৌধুরী বাজার আসলে ফাতাইরা রোড, কামরাপুর বাজার, কামরাপুর ব্রিজের উপর দিয়ে, নদীর উপর দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে অনেকদিন ধরে যাই না। ইচ্ছা করে চৌধুরী বাজারের পয়েন্টে নামছি, নামে হাঁটতেছি। আসলে এই বাঁশের ভিউ দেখে মুগ্ধ হয়ে গেছি। wonderful, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে আসলে দিক দিয়ে ঢুকছি, অনেক গ্যাপ, লং গ্যাপ, বাট শহরে আসলে সময় দিতে পারি না। শহরে অনেক স্মৃতি মনে হয়, অনেক মনে হয়। আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, ভালো ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা। এটা খোয়াই নদী, আমাদের হবিগঞ্জ চৌধুরী বাজারের খোয়াই নদী।
অনেক বছর পরে এদিকে যাইতেছি, এই রাস্তাটাও পিচ হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে। রাস্তাটা আগে কাঁচা রাস্তা ছিল, মাটির রাস্তা। এদিক দিয়ে আসলে ইচ্ছা করে হাঁটতেছি, ভালো লাগতেছে। আমরা ব্রিজের কাছে আসছি, কামরাপুর ব্রিজ থেকে যাব ওই দিক দিয়ে নবী বানিয়াচং রোডের দিকে যাব। বানিয়াচং রোডের দিকে শহরে থাকলে আসলে বানিয়াচং রোডের দিকে বিকেলবেলা বসতে ভালো লাগে, অনেক ভালো লাগে। লোকের দাঁড়িয়ে এগুলো আসলে তোমারও তুলবো না, তুমি উঠে উঠে গেছো।
আমরা গাঙ্গের পাড়ের মানুষ, আমরা
গাঙের পাড়ের মানুষ উঠেছি, গাঙের পাড়ের মানুষ। এই ঘরগুলো আসলে এগুলো দখল হিসেবে আছে, বাট কাগজের কোনো জায়গা না, ওরা এমনিতেই দখল করে আছে। বস্তির মতো একটা বস্তি, গরিব মানুষ ঘর বানিয়ে আছে। অনেক বছর পরে আসলে এদিক দিয়ে আসছি, অনেক বছর পরে, অনেক দিন ওইদিকে অনেক দিন ধরে আসা হয় না, অনেক ভালো লাগছে। কোথাও না কোথাও যেতে হবে, কোথাও না কোথাও বসতে হবে। হাঁটতেছি, কোথাও না কোথাও বসবো। যেদিকে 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 যেতে যেতে যেদিকে ভালো লাগে, যেখানে ভালো লাগে এখানে বসবো, বসে সানরাইজ দেখবো, সানরাইজ অনুভব করবো। Look at the view. Wonderful view. অসাধারণ। অনেক বছর পরে এদিকে আসতে ভালো লাগে। Look at the view. Wonderful view. শুধু বাচ্চারা নদী মাছ মারছে নৌকা দিয়ে। একদিন আসলে ইস্কনের মন্দিরে যাব ইনশাল্লাহ, মন্দিরটা একদিন দেখবো। ইস্কনের মন্দিরটা দেখতে একদিন মন চাইতেছে, ওরা এটা দিয়ে বড় করে করছে। এটার কাহিনী আরো অনেকটা শুনছি, বলবো আমি এদিক নিয়ে যাবো একদিন ইনশাল্লাহ। Look at the view. Wonderful view. Look at the view. এটা হবিগঞ্জ খোয়াই নদী, এর নিচে মাছ মারতেছে নৌকা দিয়ে। Wonderful view, অসাধারণ।
Look at the view. নদীত মাছ মারতেছে জাল দিয়ে। এটা আমরা ফুল ব্রিজ, ব্রিজ দিয়ে অনেকদিন পরে হেঁটে হেঁটে যাচ্ছি। Look at the view, অসাধারণ ভিউ। মাছ মারতেছে, ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ। Look at the view. এটা আসলে শুটকি, শুটকি বাজারজাত করা হইতেছে। ভাই আসসালামু আলাইকুম। এগুলো তো মনে হয় আজকে না, ওইগুলো এখন শুকানো হবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কতদিন শুকাইবেন?
2 রোজ লাগে।
2 রোদ না? কত করে কেজি যায় শুকানোর পরে?
150, 200।
150, 200। এমনি কিনুন যে কত করে কেজি কিনুন মানে কাঁচা অবস্থায়?
অবস্থায় 30 টাকা, 25 টাকা করে।
25-30 টাকা। এটার মধ্যে তো শ্রমও আছে ভাই, কেতাও আছে, অনেক মানুষ কাজ করতেছে।
বাজ্যা মানুষ আছে।
পরে তো আবার বাচ্চা বাচ্চা মনে বাজারজাত করে না ভাই? আমি একটু দেখি আপনার ক্রেতারা ঘুরে।
কেউ।
ইনশাল্লাহ, আসলে ভালো লাগছে শুটকি। এটা আসলে শুটকি, ফুটির শুটকি। এটা আসলে এক সপ্তাহ পর্যন্ত দুই রোদ, তিন রোদ, 3 দিন রোদ লাগানোর পরে এটা বাজারজাত করা হয়। হওয়ার পরে এটা আসলে বাজারজাত হয়। এটা পুরোটাই শুটকি। আসলে ওয়ান্ডারফুল ভালো লাগছে। অনেকদিন পরে এগুলো আসলে বাটি অঞ্চলে গেলে দেখা যায়, বাটি অঞ্চলে গেলে, বাটিতে গেলে এগুলো আসলে বেশিরভাগ দেখা যায়। পুরোটাই ওয়ান্ডারফুল ভালো লাগছে। অসাধারণ ভালো লাগছে। এটা আসলে পুরোটা এরিয়াই নিয়ে শুটকি। ওই যে এটা আবার বাজারজাত করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছি ইনশাআল্লাহ। আপনার বাসা তো মনে মধ্যগণ না?
জি।
আচ্ছা, এটা জিগাইলাম 150 টাকা 200 টাকা কেজি মনে হয় খাই শুকানোর পরে।
জি জি।
কয়দিন শুকাইতে হয় রোদে?
এটা আপনার লাগে জায়গায় 3 রোজ 4 রোজ।
3 রোদ 4 রোদ, তিন তাহলে তো
এটা আবার রেট বেশি, এটা 800 টাকা কেজি।
এটা আবার বড় সাইজ না?
হ্যাঁ, এটা চুলা, আর এটা আপনার চুলা ছাড়া।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। তাহলে এখানের মধ্যে কোয়ালিটি দুইটা আছে।
এটা আপনার কোয়ালিটি দুইটা, ওই যে এটা সাইজ বড়,
বুঝতাম পারছি। হ্যাঁ, এটা বড় সাইজও বড়। হ্যাঁ বুঝতাম পারছি, গুড। তাহলে এটা কি তারা ভালো?
এটা এটা 800 900 টাকা।
এটা আপনারা খাসা কত টাকা করে কিনেন?
এটা 270, 300।
270, 300। আর এটা তো মনে হয় 25 টাকা 20 টাকা করে কিনা হয় ছোটটা।
না, এটার থেকে আপনার এটা বাইরে।
ও সে বাছাই করা হয় বুঝছি, মানে শুকাইলে পরে বাসা একটা, আবার শুকানোর আগে আবার বাসা একটা।
ওই তো সবাই বাঁচতেছে। হ্যাঁ, আবার শুকাইতে।
গুড। আপনি চাচা এই ব্যবসা কতদিন ধরে করেন এই ব্যবসা?
এটা তো হচ্ছে প্রায় 15-20 বছর ধরে।
15-20 বছর ধরে। এই যে আবার এটা, ও এটাই এখন বুঝতাম পারছি।
ওই যে এটা
আসসালামু আলাইকুম চাচির, আপনারা সমস্যা নাই, আপনারা যেভাবে আছেন এবার নচ চালান, ম্যাচ চালান।
না না, কোনো সমস্যা নেই।
এই যে শুটকিগুলা আলাদাভাবে বাছতে হইয়া একদিকে যাইতেছে বড়টা, একদিকে যাইতেছে ছোটটা, তো বাজারজাত করা হইতেছে আবার সেটা।
শুনছে না,
ওরা তো প্রতিদিন মনে হয় একই কাজ, ওরা খালি বাঁচতে আর শুকানোর লেগে একজন আলাদা লোক।
আলাদা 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 লোক।
ঠিক আছে, গুড। এদের রুজ কত নেন? বুঝছি, ঠিক আছে, গুড। তাহলে আপনারা ভালো থাকেন। হ্যাঁ, ওকে, কষ্ট দিচ্ছি।
না না, শুনছে না?
আমি আপনার এলাকার চ্যানেল, আসলে আমি ইউটিউবার, আমার নিজেরই চ্যানেল, আমার কোনো চ্যানেল নাই, বাট আমি নিজেই আমি ইউটিউবে জব করি। ইউটিউবে আমার কাজ, আমি ইউটিউবে আমার জব দিচ্ছে, মাস শেষে একটা স্যালারি দেয়, এটা এদের আমি একটা কাজ করি। Look at the view, অসাধারণ, ওয়ান্ডারফুল, অনেক ভালো লাগছে আমার। এলাকারই, বাট উমেদনগরে বড় হয়েছি আসলে। উমেদনগরেরই বন্ধু বান্ধব অনেক প্রচুর, মিস you all উমেদনগরের বন্ধু বান্ধবকে। আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে চৌকো ফোড়াতে আমি গাড়ি থেকে নামছি, নাইমা আমার কাছে ভালো লাগছে। আর কিছুদিন ধরে আমি এমনিও মিস করছিলাম ওইগুলো। আসলে বাটি অঞ্চলে গেলে বেশি, বানিয়াচং আজমিরি দিয়ে গেলে এটা বেশি চৌকো করে। আমাদের এদিকে যে আছে শহরের কাছে যে আছে এটা আমি জানতাম না, আজকে ফার্স্ট দেখছি। আসসালামু আলাইকুম, কষ্ট দিচ্ছি আপনারা?
না না না, আপনারা কষ্ট
ওকে, না না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। অনেক ভালো লাগছে। আসি ভাই, কষ্ট দিছি।
না।
ওকে ভাই, আল্লাহ হাফেজ। আসলে অনেক ভালো লাগছে, অনেকদিন পরে শুটকি দেখছি, আসলে অনেক ভালো লাগছে। অনেকদিন পরে শুটকি শুকানো দেখছি, এটা দেখে আমি গাড়ি থেকে নামছি, নামে আসলে ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল my country. আমাদের দেশ অনেক সুন্দর, দেশ বেশি বেশি করে ভ্রমণ করে, দেশ যত ভ্রমণ করতেছি দেশের প্রেমে পড়তেছি। দেশ আসলে ওয়ান্ডারফুল, দেশকে মন থেকে ভালোবাসুন, দেশকে দেখুন, দেশ অনেক সুন্দর, বিউটিফুল। এই যে বের হয়েছি, আবার গাড়িতে উঠছি, যাবো হাওয়া বিলাসের কাছে গিয়ে ওইখানে নামবো, নাইমা ওইদিকে বিলের পাড়ে একটু সময় বসবো। আসলে শহরে থাকলে ওইদিকে আসি, ওই রোডটা অনেক ভালো লাগে। Look at the view, wonderful view, অসাধারণ। বিলের পাড়ে বসে সানরাইজ দেখার যে কি মজা, ও ম্যান, বিউটিফুল, অসাধারণ। হল হাওর, হল হাওর।
অনেকদিন পরে ওই ধরনের রাস্তায় হাঁটতেছি, অনেকদিন পরে। ও বিউটিফুল, ক্ষেতের আইল, আইলে দিয়ে হাঁটতেছি। ওটার আইল বলে, আইল বলে, আইল। আমাদের হবিগঞ্জের বাসায় আইল বলে। Wow man, look at the view. Look at the view. So beautiful, beautiful. অসাধারণ, ভালো লাগতেছে। জমিনে পানি দিছে, জমিন দিয়ে হাঁটা যাবে না, হাঁটতে হবে আমাকে আইল দিয়ে, ওইদিকে হাঁটতে হবে। বাট এদিকে হাঁটলে আমি আমার জুতা গেঁথে যাবে। ওইটা জমিন, জমিন থেকে ওইটা জমিনের ময়লাগুলো উঠাইয়া রাখছে, ওটাই জমিন পরিষ্কার করছে, বুড়ো জমিন রোপণ করবে, বাজারজাত করছে। This is rice, rice খামার। Oh man, beautiful. Oh man, wonderful view. অনেক বছর পরে আসলে এদিক দিয়ে আসছি। Wow man, wonderful. Oh man, look at the view. ওগুলো লাল শাপলা। আসলে আমি যেতে পারবো না, আমি গেলে ওই জায়গাতে ফেঁকে গেতে যাব, বাট ওগুলো সবটি লাল শাপলা, লাল শাপলা। Look at the view. Oh man, beautiful. ওখানে বসবো, বসে সানরাইজ, আমার সূর্য মামা, সূর্য মামা কিছুক্ষণের ভিতরেই। কি view! Oh man, beautiful, beautiful view. Look at the view, wonderful, অসাধারণ, অসাধারণ ভিউ। ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। I love my country.
এখানে অনেকদিন পরে ওই দিক দিয়ে আসছি। একটা ফেভারিট জিনিস আছে যেটা দিয়ে পানি, জমিনে পানি দেওয়া হয়, ওইটাও ভালো লাগে, ওইটাও দেখবো। Beautiful, beautiful my country. আসলে অনেক ভালো লাগছে, অনেকদিন পরে ওই দিক দিয়ে আসছি। ও ম্যান, this is very একটু প্রবলেম হবে, একটু না আসলে অনেকটাই প্রবলেম হবে, তারপরও কিছু করার নেই, যেতে হবে আমাকে। Oh man, yeah, I am success. Look at the view, beautiful. এই তো চাচা যেটার জন্য আসছিলাম ওইটা দেখবো, এটা এই মুহূর্তে ছাড়বে আমার মনে হয়, উনি প্রিপারেশন নিতেছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? ওইটা কি এখন ছাড়বেন নাকি? এখন কি ছাড়বেন না ঠিক করতেছেন, মেরামত করতেছেন?
কারেন্ট নাই,
ও মেরামত করতেছেন নাকি?
কিছু খাওয়া মাছ কইরে তুললাম, কালকে
ও আচ্ছা বুঝছি। ওটা কয় ঘন্টা চলবে?
এটা যদি প্রায় 22 ঘন্টা।
ওইটা পানির সেলো, পানির সেলো কয় ঘন্টা চলবে?
আর সারি সময় রাত 8টা চালে দিনের পরের দিন দিনের 12টা 1টা কত
ও আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং।
একটা
ওইটার আন্ডারে কতগুলো জায়গা আছে?
আন্ডারে আপনার মনে হয় 250 টাকা আছে।
ও ভেরি গুড। এক একটা এক এক করে কত দেয় আপনাকে?
হ্যাঁ,
মানে এক জমিন থেকে আপনাকে আপনার চার্জ কত টাকা দেওয়া হয়?
আমার চার্জ 1.5 মণ ধান দেয়, 12 বাড়ি ধান।
1.5 মণ দাম না? ও আচ্ছা, 12 পারি দাম। তেল তো বিদ্যুৎ না?
হয় হয়।
ঠিক আছে, okay, thank you, good job. কষ্ট দিচ্ছি আপনাকে। ওইটা আসলে অনেক, আসলে সূর্যর এগেনিস্টে, বাট ওইটা দেখতেছি আর যাইতেছি, ওইটা কিন্তু লাল শাপলা, পুরাটা এরিয়াই লাল শাপলা। কি ভিউ, এই যে শাপলাগুলা। এটা বিল, এটা পুরোটাই একটা বিল, অনেক বড় বিল। এটা প্রতি বছরে ডাক দেওয়া হয়, ওইটা টাকাটা সরকারের খাতে যায়। সরকারের খাতে আসলে অল্প অল্প পরিমাণ যায়, বাকিটা আমাদের পকেটে ঢুকে যায়। এটাই আমাদের দেশ। Wonderful my country. Look at the view.
বিউটিফুল, অনেক বিশাল এরিয়া নিয়ে। আপনারা ভালো নি ভাই? ভালো আছেন না? মাছ তো মনে হয় এখন মারছেন না, মাছ তো মনে হয় সকালবেলা মারেন না?
না,
এটা আপনার থাকার জায়গা। কয় মাস থাকেন এখানে?
তো 4 মাস পরে থাকা।
4 মাস থাকেন না? এটা কি ভাই শামুক? এটা কি? ও খাখরা ফাঁক করবেন না? ঠিক আছে ভাই, গুড, মজার জিনিস, গুড জব, ভালো লাগছে। এটা আসলে ওয়ার্ল্ড এরিয়াটাই ওয়ান্ডারফুল। জি ভাই, কিছু বলতেছে? Look at the view ভাই, অসাধারণ ভিউ। Oh man, beautiful, wonderful. আমার বাসা হবিগঞ্জ। Foil foil foil, wonderful, beautiful. বাড়ির মানুষ বলতে আপনার বাসা কোন জায়গায়? ও আমরা এখানে দি ভাই, এক জায়গারই। এটা খাবারের জন্য মাছ না?
জি।
ঠিক আছে, এটা খাবারের জন্য মাছ। আচ্ছা, এটা কি প্রতি বছর ডাক দেওয়া হয়?
জি।
এটা দাঁড়াও না, শেষ করি। বলতেছি, প্রতি বছর যে ডাক দেওয়া, এটা কি সরকার থেকে ডাক দেওয়া হয়? বিলের নাম কি?
খামরুপ।
খামরুপ। এটা প্রতি বছরে এবার কয় লাখ টাকা গেছে ডাকে?
এটা তো স্ট্যান্ডে যারা আনে, এটা তো 6 বছরের স্ট্যান্ডে আনা হয়, 6 বছর লেগে আনছে।
6 বছরের না? 6 বছরে কত লাখ আনছে?
সে তো স্ট্যান্ডার্ড হয়েছে আলাদা, আর আমরা সে কাছ থেকে আনছি, তারা কিছু লাভ দেয়।
বুঝছি, মানে প্রতি আপনারা কয় বছর লেগে আনছেন?
আমরা আনছি 2 বছরের লাগে।
2 বছরে কয় লাখ দিচ্ছেন?
2 বছরে দিয়ে আমরা সিনিয়র যারা এরা হইতে পারবো।
বুঝছি। এটার মধ্যে তো প্রতি বছরে এমনি কোনো মাছ ফলানো না, এটা তো ন্যাচারাল প্রাকৃতিক মাছ আসে না? মানে আউরের যত মাছ আছে সব আসে।
জি, এটা হয়। জি, হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, কষ্ট দিছে আমার। Look at the view, sunrise দেখতেছি, অসাধারণ ভিউ।
এরিয়াটাই অসাধারণ, অসাধারণ একটা মুহূর্ত। আসলে ওই বিকালবেলা ওই দিক দিয়ে আসলে অনেক ভালো লাগে, কারণ বিকালবেলাটা ওই দিক দিয়ে আমি অন্যরকমভাবে এনজয় করি। অসাধারণ, অসাধারণ। শহরে থাকলে আসলে বিকালবেলাটা এইদিকে আসি, এইদিকে ভালো লাগে। কি ভিউ, আসলে ভিউ দেখে পাগল হয়ে যাচ্ছি। wonderful view, অসাধারণ। কোথাও না কোথাও যেতে হবে, কোথাও না কোথাও বসতে হবে, ওইটা আপনার একান্ত সময়ের দরকার, এটা আপনার নিজের জন্য, আপনার জীবনের জন্য। এই যে একটা জায়গায় বসছি, কি বলবো, ওয়ান্ডারফুল। চতুর্দিকে লাল শাপলা, অনেক শাপলা, লাল শাপলা, সানরাইজ, নদীর ভিতর দিয়ে আর ওই বিলের ভিতর দিয়ে সূর্য ডুববে। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল ভিউ, ওয়ান্ডারফুল মুহূর্ত। অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে ওই দিক দিয়ে আসছি, অনেক দিন পরে, অনেক গ্যাপ। এই পৃথিবীটা দুই দিনের, দুই দিনের জীবন আমাদের। এই জীবন নিয়ে আমরা এত আড়াই আর বড়াই, এত অহংকার আমাদের ভিতরে। আসলে আমরা যাবার সময় কি কোনো কিছু নিতে পারবো সাথে? আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, সম্মান, খ্যাতি, এগুলো পুরোটাই নিতে পারবো না রে ভাই। এই পৃথিবীতে এত হিংসা কেন? হিংসাগুলা জীবন থেকে বাদ দিয়ে দাও না। মানুষকে ভালোবাসো, মানুষকে যদি মন থেকে কিছু দেওয়া হয়, ওগুলো আসলে মানুষকে বলতে হয় না। দান আসলে এমন একটা জিনিস, আমরা দান একজন মানুষকে দান করছি, করে ওইটা আল্লাহকে খুশি করছি, ওইটা আল্লাহ খুশি হয়েছে, বাট তোমার আমল নামায় ওইটা নেকি উঠছে। বাট আমি একজনকে দান করছি, করে যদি আমি ওইটা ওরে নিয়ে সমালোচনা করি, ওরে নিয়ে মন্তব্য করি, তাহলে তো এটাকে দান বলে না, এটা তো বাজে জিনিস। আল্লাহ হয়তো বা আপনাকে এখন ভালো অবস্থানে নিছে, কিছুদিন পরে আপনার অবস্থান ভালো নাও থাকতে পারে, ওর অবস্থান ভালো হতে পারে। এটা আল্লাহরই একটা বিধান। আল্লাহর যা, আল্লাহ ফলকে মানুষকে ফকির বানায়, ফলকে মানুষকে বাদশা বানায়। ধন সম্পদ ওগুলা বিষয় না, ওগুলা আসলে সামান্য, ওইগুলা আসলে হাতের ময়লা, ওইটা আসতে পারে যেতেও পারে। বাট আপনার মনটাকে সবসময় পরিষ্কার রাখেন না রে ভাই।
দুই দিনের জিন্দিগি আপনি জান্নাতের আশা করেন না, জান্নাত ধরবো, জান্নাত আমি পাবো। হঠাৎ মানুষের জীবন শেষ, হঠাৎ যেতে হবে এই পৃথিবী ছেড়ে। এই দুই দিনের পৃথিবী নিয়ে এত আড়াই আর বড়াই করে লাভ কি? কোনো লাভ নেই। মনটা খুবই খারাপ, কিছু কথাবার্তা বলছি। আমার কোনো বন্ধু বান্ধব আসলে আপনারা জানেন, আমার কোনো বন্ধু বান্ধব অলওয়েজ আমার সাথে থাকে না, আমার সাথে থাকে ওই ক্যামেরাটাই, ওইটি আমার বন্ধু, ওইটি আমার সব, ওইটি আমার লাইফ, ওইটি আমার জীবনের সব। সো ওইটার সাথে আমি যা মনে যা আসে আমি শেয়ার করি। তো যাই হোক, সমস্যা নিয়ে আমার জন্য দোয়া করবেন। আমার ভাই, তোমার নাম কি?
তুহিন।
তুহিন, বসো, তুহিন বসো। তুহিন আমার জন্য কাঁকড়া নিয়ে আসছে, কাঁকড়া ভাজি। ও ম্যান, বিউটিফুল। আসলে কাঁকড়া ভাজিটা অনেক দিন ধরে মিস করছিলাম। আমার জুয়েল ভাই নিয়ে আসছে, ওই যে বলছিলাম যে ওরা কাঁকড়া বাজবে একটু পরে আসেন, আমাকে দাওয়াত দিছিল, নিয়ে আসছে। গুড, অসাধারণ ভাই, Thank you.
হুম।
আমার আসলে মনটা চাচ্ছিল। তোমার বাসা উমেদনগর না? পড়ালেখা করছো নি?
হুম।
পড়ালেখা করছো না? ওয়ান্ডারফুল। আসলে কাঁকড়া বাজি যে আসলে কি মজার জিনিস, এটা আসলে যে খায় না আমি অনুরোধ করবো একবার হলেও ট্রাই করতে। অসাধারণ জিনিস এটা। পড়ালেখা করছো না?
হুম।
তাহলে এই কাজ তো মনে হয় সিজনাল করো না? সিজনাল
এটা আমার বাইরে করে, আমি আইসি দেখো।
বাইরে করে না, সাধ্য হয় হয়, বুঝছি। বাসা তো বন্ধ করো অন্য কোন সাইডে?
হুম। মুন্নর ফরেনাডে।
ও আচ্ছা, জনাল ডে চিনো?
হালকা বাড়ি।
জনাল ডে, জনাল,
হুম। জয়নাল নাসির চিনা।
জনাল সাজ্জাদ, সাজ্জাদের ভাই বড়লা জনাল, জনাল আমার ফ্রেন্ড।
সাজ্জাদ।
বন্ধু আসলে অনেক বন্ধু বান্ধব, উজ্জ্বল ভাই, ময়না ভাই।
ও উজ্জ্বল, উজ্জ্বল হচ্ছে আমার চাচু।
ও আচ্ছা আচ্ছা, তুমি আমার ভাতিজা।
উজ্জ্বল চাচু বাতি যায়।
উজ্জ্বল ভাই আপনার ভাতিজা। উজ্জ্বল ভাই দেখবে অবশ্যই আমার ভিডিও। উজ্জ্বল ভাই, কাশেম, ওরা আমরা বন্ধু। অনেক ভালো লাগছে আসলে। এটা কিন্তু বিশাল এরিয়া নিয়ে না, ও আমার মনে হয় প্রতি বছর ওইটা থেকে অনেক টাকার মাছ আসে না?
হুম।
Right, look at the view, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল। ধন্যবাদ
হুম।
তোমার উজ্জ্বল, ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, তুমি একটা ভালো জিনিস খাওয়াইতেছো আমায়, অনেক মিস করছিলাম এটাকে।
কক্সবাজারকে মিস করতেছি। কক্সবাজার গেলে বেশি খাওয়া হয়। এগুলো আসলে বিক্রি হয় না, পাই না। এগুলো তো বিক্রি হয় না, না এগুলো বিক্রি খুব কম হয়। ওকে বাই, ধন্যবাদ আপনাকে। সূর্য মামা চলে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে সূর্য চলে যাবে, sunrise. Okay bye, take care.